আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাসেল মাহমুদ চলে আসলাম মাহাদি ফ্যাশন থেকে ঈদ কালেকসন Tawakkal dress কিনুন পাইকারি প্রাইসে। Viewers, first of all Eid collection Tawakkal dress কিনুন পাইকারি দামে আমাদের মাহাদি ফ্যাশন থেকে। এটা হচ্ছে একদম লাইট পার্পেল কালার কম্বাইন্টের মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। আপনারা চাইলে যেভাবে ইচ্ছে মন মতো নেকের ডিজাইনটা করে নিতে পারবেন। নিচের প্যানেলটা ওয়াও, জোস একটা ডিজাইন, আপনারা নেকের ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বোনদেরকে একটু দেখিয়ে দিই। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে একদম ডিফারেন্ট একটা ডিজাইন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। তো অর্ডারটি কনফার্ম করতে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। যেহেতু আমরা দোকানদার মানুষ, ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অথেন্টিক ভালো প্রোডাক্টই ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি খুব ভালো মানের পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন ঈদ কালেকসন Tawakkal ড্রেসগুলো মাহাদি ফ্যাশন থেকে। ও ফুল ওড়না থাকবে বেনারস কাতান ওয়ার্কের মধ্যে, একদম প্রিমিয়াম একটা ডিজাইন, প্রিমিয়াম একটা লুকের মধ্যে। পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম লাইট ব্লুর মধ্যে একদম ইউনিক ডিফারেন্ট একটা ডিজাইন। নেকের ডিজাইনটা ওয়াও, অনেক জোস একটা ডিজাইন। ডিজিটাল প্রিন্টের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি লোন বডির মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কালের এই ড্রেসগুলো। নিচের প্যানেলটা অনেক সোবার। আমি যে আমার ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিই, এইটা থাকতেছে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনটা অনেক সুন্দর একটা ডিজাইন। নিচে একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতের কাপড়টা পেয়ে যাবেন। আমাদের প্রতিটা ড্রেসে তাওয়াক্কাল ব্র্যান্ডিংগুলো অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। হোলসেল সর্বনিম্ন দশ পিস নিতে হবে। আসলে বারোশো পঞ্চাশ টাকা এটাই আমাদের পাইকারি প্রাইস। তারপর আপনারা কন্ট্যাক্ট করবেন ইনশাল্লাহ। আর আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। কাপড় কোয়ালিটি ইনশাল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো যাচাই বাছাই করে ডেফিনেটলি নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে একদম ডিফারেন্ট একটা লুকের মধ্যে, ডিফারেন্ট একটা ডিজাইনের মধ্যে ঈদ কালেকসন Tawakkal ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস। আমরা সারা বাংলাদেশেই হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ঢাকাতে চব্বিশ ঘন্টায় ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার বাইরে বাহাত্তর ঘন্টা। অনেকেই এক দুদিনে পেয়ে যায় ইনশাল্লাহ, আশা করি আপনিও পেয়ে যাবেন। এটা হচ্ছে একদম হোয়াইটের মধ্যে একদম টোটালি আনকমন একটা ডিজাইন। আমি এই ডিজাইনটা একটু ক্লোজলি দেখিয়ে দিই। এই হচ্ছে নেকের ডিজাইনটা। আর সাইডে একটা আপনারা ইউনিক ফ্লাওয়ারের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর জামার নিচের প্যানেলটা তো একদম জোস, দেখার মতো, খুব সুন্দর স্টাইলিশ ড্রেস বলা চলে।
এটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে ব্যাক প্যানেলের নিচে এই প্যানেলটা পেয়ে যাচ্ছেন, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা পেয়ে যাচ্ছেন। আমাদের প্রতিটা ড্রেসে সালোয়ারগুলো ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন তাওয়াক্কাল। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুব ভালো মানের পেয়ে যাবেন। আমাদের মাহাদি এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, অনেক চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন তাওয়াক্কাল ঈদ কালেকসন ঈদ ড্রেসটি আমাদের মাহাদি ফ্যাশন থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এটাই পাইকারি প্রাইস। আপনারা পাইকারি প্রাইসে এক পিস, দশ পিস, পাঁচ পিস, একশো পিস, যত পিস প্রয়োজন হয় আপনাদের মাহাদি ফ্যাশন থেকে আপনারা প্রোডাক্টটি পারচেস করতে পারতেছেন। এটা হচ্ছে লাইট মিষ্টি কালার কম্বাইন্ডের মধ্যে একদম ইউনিক, প্রতিটা ডিজাইন সুন্দর, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন স্টাইলিশ। হ্যাঁ, ঈদ কালেকসন। এই হচ্ছে জামার ফ্রন্টটা, আমি ব্যাক পোর্শনটা বোনদের দেখিয়ে দিই। জামার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এইটা থাকবে হচ্ছে জামার ব্যাক পোর্শন। জামার ব্যাক পোর্শনে একদম ডিফারেন্ট ফ্লাওয়ারের ডিজাইনটা আপনারা পেয়ে যাচ্ছেন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টাও আপনারা পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি, আমাদের মাহাদি ফ্যাশন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন। প্রতিদিনের নিত্য নতুন থ্রি পিসের আপডেটগুলো আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা ডিফারেন্ট একটা কালার কম্বাইন্টের মধ্যে একদম স্টাইলিশ, খুবই সুন্দর, খুবই ইউনিক, অনেক সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে তাওয়াক্কাল ঈদ কালেকশনের এই ড্রেসটি মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাইকারি দামে। আমি আবার বলে নিচ্ছি বলে নিচ্ছি আমরা যেহেতু দোকানদার মানুষ, আমাদের কাছ থেকে আপনারা অথেন্টিক পিওর প্রোডাক্টটি পেয়ে যাবেন এবং অরিজিনাল প্রোডাক্টটি পেয়ে যাবেন। আচ্ছা, লাস্ট ওয়ান, এটা হচ্ছে একদম ব্লুর মধ্যে, এই হচ্ছে নেকের ডিজাইনটা। নিচে থ্রি ডি টাইপস প্রিন্ট করা আছে, নিচের প্যানেলটা থ্রি ডি টাইপস প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আমি জামার ব্যাক পোর্শনটা বন্ধুদের দেখিয়ে দিই। আপনার জামার ব্যাক পোর্শনটাও থ্রি ডি প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা জামার ব্যাক পোর্শন থাকবে, আর একদম নিচের অংশ থেকে আপনার হাতার কাপড়টা অবশ্যই পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে হাতাটা থ্রি কোয়ার্টার বা ফুল হাতা আপনাদের মন মতো করে নিতে পারবেন। যদি হিসাব করেন যে সামার, মানে গরমের হিসাব করেন, আমি বলবো সামারের জন্য বেস্ট প্রোডাক্ট, সামারের জন্য বেস্ট একটা ফ্যাব্রিক্স এই তাওয়াক্কাল ফ্যাব্রিক্সগুলো, মানে এই গরমের জন্য অনেক আরামদায়ক হবে। হান্ড্রেড পারসেন্ট পিওর কটন লোনের মধ্যে ড্রেসগুলো আপনারা তাওয়াক্কালের পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা কিন্তু কটন কাতানের মধ্যে, ওড়নাটা থাকবে হচ্ছে কটন কাতানের মধ্যে। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা। ওড়নাটা ওয়াও, প্রতিটা ডিজাইন ইউনিক, প্রতিটা ডিজাইন সোবার। তো এখনই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন। মাত্র বারোশো পঞ্চাশ টাকা ঈদ কালেকসন তাওয়াক্কাল ড্রেসটি পেয়ে যাচ্ছেন আমাদের মাহাদি ফ্যাশন থেকে। তো আজ এ পর্যন্তই, নতুন কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।